কষ্ট দেওয়া মানুষগুলোকেই আমরা সবচেয়ে আপন ভাবি, কারণ তাদের দিয়েই জড়িয়ে থাকে যত স্মৃতি, যত অভিমান। তাদের প্রতি ভালোবাসা এতটাই গভীর হয় যে কষ্ট পেয়েও ছেড়ে যেতে মন চায় না। তাদেরই অপেক্ষায় কাটে রাতের নীরবতা, তাদের স্মৃতিতেই ভিজে যায় বালিশের কোনা। যারা কষ্ট দেয় তারাই হৃদয়ে গাঁথা থাকে, অন্য কেউ নয়, তারাই আপন হয়ে যায় জীবনের পাশে। অদ্ভুত এই সম্পর্কের টান বোঝে না কেউ। ভালোবাসা যেখানে প্রিয়জনের দেওয়া কষ্ট মধুর মনে হয়। এই জীবনে চলতে গিয়ে কত শত আঘাত পেতে হয়, কতবার যে হোঁচট খেতে হয়, আবার নিজে থেকে উঠে দাঁড়াতে হয়। প্রতিবাদ করতে গিয়ে মিথ্যা অপবাদের শিকার হতে হয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে কলঙ্কিত হতে হয়। তারপরও দিন যায়, মাস যায়, বছর ও যায়। এভাবেই সহ্য ধৈর্যে জীবন পার হয়ে যায়। জীবন যুদ্ধে এমন হয়, বাস্তবতা ক্লান্তি দেখে কল্পনায় শান্তি পাই। মরতে মরতে বেঁচে থাকা মানেই রোজ হেরে যাওয়া, তবুও উঠে দাঁড়ানো। রোজ চোখের পানি লুকিয়ে হাসি ফুটানো মুখে, যেন কিছু হয়নি। মরতে মরতে বেঁচে থাকা মানেই যার জন্য বুক ভাঙে, তার কাছেই হাসি মুখে বলা, আমি ভালো আছি। কেউ যখন বুঝেও বোঝে না, তখনও তার অপেক্ষায় থাকা, এটাই তো সবচেয়ে কঠিন জীবন। মরতে মরতে বেঁচে থাকা মানেই হাজারবার ভেঙে গেলেও নিজেকেই জুড়ে নিয়ে রোজ নতুন করে শুরু করার প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। চেনা সেই আয়নাটার সামনে দাঁড়ালেই কেমন যেন অজানা লাগে নিজেকে। চেহারা তো ঠিক আগের মতোই, তবুও চোখের নিচে ক্লান্তি জমেছে, ঠোঁটের কোণে নেই সেই সহজ হাসি। আমি কি বদলে গেছি, নাকি ভেতরের আমি এতটাই পথ হারিয়েছে যে আয়নাও চিনতে পারছে না? একসময় আমি স্বপ্ন দেখতাম, মানুষের বিশ্বাসে ভরসা রাখতাম। এখন সন্দেহে ভরে গেছে হৃদয়ের দেয়াল, নিজেকেই যেন বিশ্বাস হয় না। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানো? আমি নিজেকে প্রশ্ন করি, তুই ভালো আছিস তো? চেনা আয়নাতে প্রতিদিন একটা অচেনা মানুষকে দেখিয়ে মানুষটা একসময় আমিই ছিলাম, এখন শুধু মুখটা এক আছে, ভেতরের সবকিছু পাল্টে গেছে। সবকিছু ঠিকঠাক চলে, শুধু ভেতরে কোথাও একটা জায়গা দিন দিন ফাঁকা হয়ে যাচ্ছে। সেই জায়গায় এখন আর হাসি জন্মায় না, ভালো লাগা গড়ে ওঠে না।
আমি চারপাশে আছি, মানুষের ভিড়ে থাকি, তবুও মনে হয় আমি নেই, শুধু আমার শরীরটা চলছে অভ্যেসে। এক সময় খুব স্বপ্ন দেখতাম, ভবিষ্যতের ছবি আঁকতাম চোখে। এখন আর কিছুই কল্পনায় আসে না, সব যেন থেমে আছে একটা নির্মম নিঃসার সীমানায়। অনেকেই বলে, সব ভুলে যাও, নতুন করে শুরু করো। কিন্তু তারা বোঝে নামনে প্রাণ না থাকলে নতুন কিছু শুরু করা যায় না।